প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের টেলিফোন লাইনে রয়েছে চালতেবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মোল্লা। আলমগীর, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলুন।
বলছি, আপনাদের যে আজকে প্রথম পর্যায়ের যে লোকসভা কেন্দ্রিক যে লোকসভা ভোটের যে প্রার্থী ঘোষণা হলো
হ্যাঁ,
isf এর, সেই প্রার্থী ঘোষণা এখনো কিন্তু ডায়মন্ড হারবারের যে আপনাদের দলের বিধায়ক বা চেয়ারম্যান, তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন দলের কাছে, তারাকে এখনো স্থগিত রাখা হয়েছে বা তারাকে এখনো সেভাবে সমর্থন করা হয়নি, কি বলবেন এ বিষয়ে?
দেখেন, আমরা নির্বাচনে আজকের ডেটে লোকসভা প্রথম নির্বাচনে আমরা কন্টেস্ট করছি। আমাদের দল হচ্ছে নূতন দল, সেই নিরিখে আমরা চেয়েছিলাম যে জোটভাবে লড়াই করার জন্য কিছুটা সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আপনাকে জানিয়ে রাখি, আমরা মানুষের জন্য জনপ্রতিনিধিত্ব করার জন্য আমরা ক্যান্ডিডেট ঠিক করছি, তাই হয়তো আমাদের সময় লাগছে। আপনার মূল যেটা বক্তব্য বা প্রশ্ন যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে কি না দাঁড়াচ্ছে, আমরা মনে করি নওশাদ সিদ্দিকী হচ্ছে দলের ঊর্ধ্বে নয়, তিনি আমাদের দলের একটা নেতৃত্ব। তিনি বারবার একটাই কথা বলেন যে দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি দাঁড়াবো। নিশ্চয়ই দল ভাববে। আর এখনো পর্যন্ত যে সিট সমঝোতার পরিবেশ ছিল, সেই পরিবেশটা কতটা ধোঁয়াশার মধ্যে আছে বাংলার মানুষ স্পষ্ট হচ্ছে। আমরা ইতিমধ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে 8 জায়গায় আমরা মানুষের জনপ্রতিনিধি বানানোর জন্য ক্যান্ডিডেট ঠিক করেছি। আগামী দিনের সময়টা অপেক্ষা করুন, অপেক্ষার পরে একটা ভালো জিনিস দেখা যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন নওশাদ সিদ্দিকী কোথায় দাঁড়াচ্ছেন, সেটা স্পষ্ট হয়ে যাবে বলে আমরা মনে করছি।
হ্যাঁ আলমগীর, আপনার কাছে আরেকটা প্রশ্ন, আমরা চলে যাই জয়নগর লোকসভা, যেখানে দাঁড়িয়ে জয়নগর লোকসভার মধ্যে পড়ছে ক্যানিং পূর্ব বিধানসভা, সেই ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে বা জয়নগর লোকসভার মধ্যে প্রার্থী ঘোষণা হয়ে যাচ্ছে, সেখানে আপনাদের তরফ থেকে দাঁড়াচ্ছে isf এর পক্ষ থেকে মেঘনাথ হালদার। কিন্তু যাদবপুর, যে যাদবপুর লোকসভার মধ্যে ভাঙড় বিধানসভা পড়ছে, কিন্তু সেই ভাঙড় বিধানসভায় আপনারা জয়ী, isf জয়ী, isf এর বিধায়ক আছে, সেই যাদবপুর লোকসভায় এখনো কিন্তু আপনাদের লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হলো না, কি ব্যাপার, কি বিষয়?
দেখেন, আমাদের এখনো পর্যন্ত অনেকটা মানে প্রার্থী ঘোষণার মানে কাজ এখনো কমপ্লিট হয়নি কো। আমাদের এখনো অনেকটা কার্যকলাপ আমাদের দলীয়ভাবে আছে, ঊর্ধ্বতম নেতৃত্বরা আলোচনা করছেন কখন কিভাবে কিভাবে আমাদের প্রসেসটা লাগাতে হবে এবং মানুষের জন্য যে আমাদের লড়াই সংগ্রাম এবং সাথে সাথে সমাজ পরিবর্তনের যে আওয়াজ আমরা তুলেছি, সেই জন্য আমরা হটনট করে ওই স্টেজে এক জায়গায় মানুষ জড়ো করে যে ক্যান্ডিডেট ঠিক করে দিলাম, আর পরে তৃণমূলের মতন রাস্তায় টায়ার জ্বলছে, মারপিট হচ্ছে, মানে এ ওর গাল দিচ্ছে, ওর গালাগালি করছে, এটা আমরা কোনোদিন আশা করব না। আমরা মানুষের সঙ্গে কথা বলে মানুষকে সঙ্গে নিয়ে চলার একটা টেন্ডেন্সিকে কাজে লাগিয়ে মানুষকে বুঝিয়ে মানুষের মতামত নিয়ে আমরা ক্যান্ডিডেট দেবো। সেই জন্য এখনো পর্যন্ত আমরা যাদবপুরে ক্যান্ডিডেট ঠিক করেনি গো। আর আপনারা জানেন বা সোশ্যাল মিডিয়ায় সমগ্র মানুষ জানে যে আমরা প্রথম অবস্থায় অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা সিট ছাড়ার জন্য প্রস্তাব রেখেছিলাম। সেখানে বামপন্থীদের তরফ থেকে সৃজন ভট্টাচার্য মহাশয়কে দাঁড় করিয়েছেন। সমস্ত রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে, সেই এজেন্ডার নিরিখে তাঁরা দাঁড় করিয়েছেন। আমাদের দলীয়ভাবে আমাদের দলেরও একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডার নিরিখে আপনারা খুবই শীঘ্রই জানতে পারবেন যে যাদবপুরের হাল হাকিকাত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে কি করা হলো।
আপনি যে সৃজন ভট্টাচার্য বামপন্থী বা বাম যে লোকসভা, যে বামেদের যে লোকসভা ভোটের যে প্রার্থী সৃজন ভট্টাচার্য সিপিআইএম এর, সেই সিপিআইএম এর সৃজন ভট্টাচার্য বলছে ISF কে পাশে চাই, পাশে পেলে খুব ভালো হয়, নওশাদকে আমি পাশে চাই। যদি আপনাদের দল সমর্থনে যায়, আপনারা সাধারণ কর্মী হিসাবে আপনারাও কি সমর্থনে যাবেন?
দেখেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য লড়ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই যে খারাপ সমাজ শাসক দলরা করে রেখেছে সেই সমাজটাকে পরিবর্তন করার জন্য লড়াই সংগ্রাম করছে। তাই আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সবাই সমর্থন জানানোর জন্য হাত বাড়াচ্ছে। কিন্তু এই দলেরও তো একটা এজেন্ডা আছে। সৃজন ভট্টাচার্য মহাশয় যদি মনে করেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের এবং সমর্থকদের কেবলমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে নেবেন, সেটা তাঁর ভুল ধারণা। কেননা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য এই ভাঙড়ের জমিনে তাদের রক্ত খইয়েছে। মানুষের জন্য এই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি জেল খেটেছে। মানুষের জন্য, মানুষের প্রতিনিধিত্ব করার জন্য হাজার হাজার মানুষ তারা জেল খেটেছে, কেস খেয়েছে। এই পরিবর্তন তাঁরাও দেখেছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা কিভাবে মানুষের জন্য নিজের জীবনটাকে আত্মবলিদান করতে পারে এবং মানুষের সমর্থন নিয়ে কিভাবে লড়াই সংগ্রাম করতে পারে সেটা দেখেছে। তাই তো হয়তো সৃজন ভট্টাচার্য এটা বলছে। কিন্তু আমি আবারও বলি, সৃজন ভট্টাচার্য মহাশয়কে এবং সাথে সাথে বামপন্থী যারা আছেন এই যাদবপুরের মধ্যে সকলকে বলবো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই সংগ্রামের জন্য নওশাদ ভাইজান সর্বোপরি সৌজন্যতাকে পছন্দ করে সৌজন্যতার হাত বাড়িয়েছিল। সৌজন্যতার হাত না যদি পছন্দ হয়, ইন্ডিয়ান এককভাবে লড়ে তাদের যে লড়াই সংগ্রামের স্থান আছে সেটা অটুট রাখার চেষ্টা চালাবে বলে আমরা মনে করছি।